আপনার মেয়ের জন্য নাকি অনলাইনে পাত্র খুঁজছেন?
হ্যাঁ,
এই পিছনে বাড়ি কি আপনার?
এই বাড়ি আমার, যদি আমার মেয়েকে কেউ বিয়ে করে এই বাড়িটা আমি তার নামে লিখে দেবো।
আচ্ছা, জায়গার নাম কি আপনাদের?
এটা সাভার বাইপাইল।
সাভার বাইপাইল। আপনার কি আর ছেলে সন্তান আছে?
না, আমার ছেলে সন্তান নেই, আমার মেয়ে একটা। তো আমার স্বামী আমার রেখে মারা গেছে 5 বছর হয়। তো এই মেয়েটা নিয়ে আমি অনেক টেনশনে আছি, কারণ আমি সাভার একটা দোকান করি, নিউ মার্কেটে কাপড়ের দোকান ব্যবসা করি। তো দেখা যায় আমি সকালবেলা বেরিয়ে যাই, রাত 10টায় 12টায় আসি, মেয়েটা আমার ঘরে একা একা থাকে। সমস্যা একটাই, বোঝে না তো অলিকালের কলিযুগ। সেজন্য ভাবতেছি মেয়েটারে বিয়ে দিয়ে এই বাড়িতে ঘর জামাই রাখবো।
ও আচ্ছা আচ্ছা, মেয়েটারে বিয়ে দিয়ে মানে ঘর জামাই হিসেবে একটা ছেলে রাখবেন বাড়িতে। তো যাই হোক, সমস্যা নাই, আমরা তো আসলে ভিডিও প্রচার করবো, এখান থেকে অনেকে হয়তো বা নক দেবে, অনেকেই মনে করেন যে বিয়ে করতে চাইবে। তো আপনার নাম্বারটা আমরা দিয়ে দেবো নাকি?
হ্যাঁ অবশ্যই।
আপনি যোগাযোগ, আপনার সাথে কথা বলে আসতে পারবে, সরাসরি এসে তো পাত্রী দেখতে পারবে কি?
হ্যাঁ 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 জি।
সাভার বাইপাইলে এসে কল দিলে এখান থেকে 30 টাকা অটো ভাড়া।
কল দিলে এখান থেকে 30 টাকা ভাড়া, অটো ভাড়া 30 টাকা।
আচ্ছা, আর এই বাড়িটা হচ্ছে আপনারা বললেন।
আমার বাড়ি বললাম না লিখে দেবো, যদি বিয়ে বাড়ি লিখে দেবো, কিন্তু ঘর।
আচ্ছা, প্রয়োজনে যে বাড়িও লিখে দেবেন, মানে ছেলের নামে মনে করে বাড়ি লিখে দেবেন।
হ্যাঁ হ্যাঁ
আর একটা কথা বলছিলেন যে বিয়ের পরে এখানে মানে ঘর জামাই হিসেবে থাকতে হবে, সেটা একটু ক্লিয়ার করেন তো।
হ্যাঁ, এটা তো আমি একটু আগে বললাম যে বিয়ের পর ঘর জামাই থাকতে হবে, কিন্তু আমার মেয়েকে সে তার বাড়িতে নিতে পারবে না, একবারে নিতে পারবে বেড়াতে।
মানে স্থায়ীভাবে যে বাড়ি নিয়ে থাকবে এরকম পারবে না, কারণ আপনি এখানে থাকবেন কিভাবে একলা তাইলে?
না না না,
আপনার তো আর ছেলে সন্তান নাই, আপনার স্বামী নাই।
সেটা আমি হ্যাঁ হ্যাঁ, সেই জন্য ভাবতেছি যে ঘর জামাই রাখবো। আর আমাদের জমি জায়গা আছে, দেখাশোনা করবো, ব্যবসা বাণিজ্য সমস্যা।
আপনি কি এখানে স্থানীয় না জায়গা এখানে বাড়ি করছেন?
না, এখানকার স্থানে, এটা আমার স্বামীর বাড়ি ছিল।
স্বামীর বাড়ি ছিল আগে। আচ্ছা, তো এটা হচ্ছে সাভার বাইপাইল থেকে একটু ভিতরে।
হ্যাঁ,
তো সরাসরি আপনারা এসব পাত্রী দেখতে পারবেন এই আন্টির সাথে যোগাযোগ করে। আর যেটা হচ্ছে, এখন কি ধরনের ছেলে আপনি একটু চাচ্ছেন এটা ক্লিয়ার করেন তো।
আমি যেমন আমার মেয়ের বয়স 17 বছর, দেখা যাচ্ছে 20, 25, 26, 27, 28 হলেও সমস্যা নাই। কিন্তু
আচ্ছা, তাহলে এত অল্প বয়সে আপনি বিয়ে দিতেছেন কেন মেয়ে?
এই যে আমি সকালবেলা বেরিয়ে যাই, রাত 10টায় 12টায় আসি, মেয়েটা আমার একা একা ঘরে থাকে,
ও আচ্ছা আচ্ছা, সকালে বের হয়ে যান, দেখা যায় বাড়িতে লোকজন নাই, হ্যাঁ বাড়ি থেকে ফাঁকা, তো একটা লোক তো লাগে হয়, তাই না?
বাড়ি ফাঁকা, সেই জন্য সমস্যা।
তো এর জন্য তাড়াতাড়ি মেয়েটারে বিয়ে দিতে চাইতেছেন, যাতে সন্তান হিসাবে আপনি একটা বাড়িতে একটা লোক থাকলো, দেখাশোনা করলো, হ্যাঁ আপনিও টেনশন ফ্রি হইতে পারলেন।
জি হ্যাঁ হ্যাঁ,
এই যে আপু, আপনার জন্য যে পাত্র খুঁজতেছে আপনার আম্মা, তা আপনি কি বিয়ে শাদী করবেন পাত্র পছন্দ হইলে?
হ্যাঁ, পাত্র পছন্দ হলে তো অবশ্যই বিয়ে করব।
মানে আপনার কোনো আপত্তি নাই?
না, আমার কোনো আপত্তি নাই।
এখন আপনার মা দেখা যায় অনলাইনে পাত্র দেখলো, বিয়ে অ্যারেঞ্জমেন্ট করলো, রেডি করলো সব কিছু, আপনি আরেকজনের সাথে প্রেম করে চলে গেলেন, এরকম হলে সমস্যা না আবার?
না, আমি যদি প্রেমই করতাম তাহলে আমার মায়ের উপর ভরসা করতাম না। আমি জানি আমার মায়ের উপর পূর্ণ বিশ্বাস এবং ভরসা আছে, সে আমার জন্য ভালো একটা পাত্রই খুঁজে বের করবে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক ভাইয়েরা, আপনারা তো পুরো ঘটনাটা শুনলেন, এই আন্টি কী ধরনের ছেলে চাচ্ছে। যদি কোনো ইচ্ছুক ব্যক্তি থাকেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আন্টির নাম্বার দিয়ে দেবো, সরাসরি সাভার বাইপাইলে এসেও আপনারা পাত্রী দেখতে পারবেন। তো আন্টি ভালো থাকবেন আপনারা, কেমন? আসি, আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে।